সুবর্ণচর উপজেলার পাঁচ নং ওয়ার্ড অন্তর্ভুক্ত এক নং সুইচগেট বাজারের যে সুইচগেটটা ছিল, আমরা বর্তমান আমাদের ওয়ার্ডের মানুষের কৃষিক্ষেত যেমন জ্বালা রোপণ ইত্যাদি জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই বিধায় আজকে আমরা এক নং সুইচগেটের তিনটি ঢালা সবগুলো উঠিয়ে দিয়েছি। ইতিমধ্যে আমাদের দেখতেছেন যে পানি খুবই প্রচুর পরিমাণ পানি তিনটি ডালা দিয়ে যাতায়াত হচ্ছে। এই যে দেখতেছেন এখান দিয়ে একটি ডালা, একটি ডালা আর একটি ডালা, তিনটি ডালা দিয়ে প্রচুর পরিমাণ পানি যাচ্ছে। আশা করা যাচ্ছে যে আজকে রাতের ভিতরে আমাদের এই অঞ্চলের পানিগুলা ইনশাল্লাহ নিষ্কার হবে। এই অঞ্চলের পানিগুলা আমরা ধারণা করতেছি যে এই অঞ্চলের পানিগুলা কিছুক্ষণের ভিতরে বা আজকে রাতের ভিতরে ইনশাল্লাহ নেমে যাবে। এ হচ্ছে আমাদের এই পরিমাণ পানি যাচ্ছে। মোটামুটি আজকে আমরা যে তিনটা ঢালা ওপেন করে দিয়েছি। প্রিয় দর্শক দেখতেছেন কি পরিমাণ পানি নিষ্কার হচ্ছে। আশা করা যাচ্ছে যে আজকে রাতের ভিতরে এই পানিগুলা প্রচুর পরিমাণে এখান থেকে চলে যাবে। আর যারা চাষাবাদ তাদের তাদের জমিনের যেই রোপণগুলা বা যেই জ্বালাগুলা নষ্ট হয়ে যাচ্ছে, আশা করা যাচ্ছে তাদের জ্বালাগুলো আজকে রাতের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে। আমি আল্লাহর কাছে বলবো যে তাদের জ্বালাগুলো যেন নষ্ট না হয়ে যায়, আর আজকে রাতের মাধ্যমে যেন তাদের যে জমিনগুলা জমিনগুলা যেন পানি নিষ্কার হয়ে যে পরিমাণ থাকা দরকার সে পরিমাণ থাকে। তো আমরা চাচ্ছি যে যে ডালার মাধ্যমে বা এই নদীর মাধ্যমে সমস্ত পানি যেন নিষ্কার হয় সেই ব্যবস্থা হোক। দেখতেছেন ইতিমধ্যে আমাদের নদীর পানিও অনেক কমে যাচ্ছে। আজকে রাতের মাধ্যমে আশা করা যাচ্ছে যে পানি একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করেন যেন আমাদের যে সমস্ত চাষি ভাইয়েরা, যে সমস্ত কৃষি ভাইয়েরা চাষ করে, যাদের চাষের ফলনের উসিলায় আল্লাহ পাক আমাদেরকে রিজিক দান করে বা আমাদের খাদ্য সংগ্রহ করে, সেই সমস্ত চাষাবাদ ভাইদেরকে যেন আল্লাহ পাক কোনো রকমে কোনো রকমে কোনো কষ্ট না দেয়, তাদেরকে কোনো রকম লাঞ্ছিত না করে।
আল্লাহ হয়তোবা এ পরিমাণ বৃষ্টি দিয়েছে আমাদেরকে পরীক্ষা করার জন্য। যাই হোক, সেরকমই আবার ব্যবস্থা হয়েছে যে আমরা পানি যেন নিষ্কার করতে পারি। আশা করা যাচ্ছে আজকে রাতের ভিতরে পানি নিষ্কার হবে। তো চাষাবাদ ভাইদের জন্য শুভকামনা রইল যেন আপনাদের জ্বালা রোপণ যেটা হয়েছে বা জ্বালা যেরকম ছিটানো হয়েছে সেই জ্বালাগুলো যেন নষ্ট না হয়, সেই জন্য আল্লাহর দরবারে দোয়া চাচ্ছি। তো সাথে থাকুন। আসলে আমরা চেষ্টা করতেছি আপনাদের যেন চাষাবাদের যেন জমিনগুলা এবং জ্বালাগুলা নষ্ট না হয় সে ব্যবস্থা করার জন্য আবিরাম চেষ্টা করতেছি। জানি না তারপরও তাদের এত কষ্টের ফসল বা এত কষ্টের জিনিসগুলা যেন কিরকম পরিমাণ নষ্ট হয়েছে। আমি দোয়া করতেছি আল্লাহর কাছে যে এই জিনিসগুলা সম্পূর্ণ ভালো থাকে। দেখে দিন।
ক্যামেরা মানে ঘুরে তো লাগে নাই।
যাই হোক, আমরা চেষ্টা করতেছি তিনটি ডালা উঠিয়ে চাষাবাদের পানিগুলো যেন অতি দ্রুত টেনে যায় সেই ব্যবস্থা করার জন্য। তো ইতিমধ্যে আমাদের সুইচগেট বাজার আমরা সবাই মিলে তিনটি ডালা অন করে দিয়েছি। কথা বোঝা যায় না। ইতিমধ্যে তিনটি ডালা আমরা অন করে দিয়েছি। আশা করা যাচ্ছে যে কিছুক্ষণের মাধ্যমে বা আমার মনে হয় এক দুই ঘন্টা যদি বৃষ্টি না হয় তাহলে ইনশাল্লাহ চাষাবাদের জমিন আর নষ্ট হবে না। মাত্র দু তিন ঘন্টা যদি আল্লাহ পাক সময় দেয় তাহলে পানি নেমে যাবে। ওই পরিমাণ পানি ইনশাল্লাহ এখন টানতেছে। তো সবাই আল্লাহর দরবারে দোয়া রাখেন যেন আমাদেরকে কিছুক্ষণ সময় দেয়, তাহলে আমাদের এই সুইচ গেট, এখন সুইচ গেট বাজারে যে তিনটি ঢালা আছে, এই তিনটি ঢালার মাধ্যমে আশা করি আমাদের এই অঞ্চলের পানি সব নিষ্কার হবে। এই অঞ্চলের সমস্ত পানিগুলা ইনশাল্লাহ সরে যাবে আর চাষাবাদের জমিন ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে খালি হয়ে যাবে।
লাইভে দেখ, লাইভে যাই, তুই লাইভে দেখছ কেন? আয় আয় যাইতি আয়।
যাই হোক, অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এই এই সমস্ত ভাইদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে তিনটি ডালা উঠানো হয়েছে।
আপনারা লাইভ করেন মা গো।
আমাদের একটি ডালা ছিঁড়ে এই যে দেখতেছেন বেঁধে রেখেছি। আসলে এই ডালাটি গতকালকে অফ এই ডালাটি গতকালকে অফ ছিল, কারণ হচ্ছে এই ডালাটি যদি ছেড়ে দিত তাহলে এই ছিঁড়া ডালাটা হয়তো বা এখান থেকে অনেক দূরে চলে যেত। তাই আমরা এই ডালাটিকে বেঁধে তারপর ওই ডালাও আমরা ছেড়ে দিচ্ছি। এখন তিনটি ডালা দিয়ে পানি যাচ্ছে। আশা করি আপনাদের আর কোনো অসুবিধা হবে না, কিছুক্ষণের ভিতরে পানি ইনশাল্লাহ কমে যাবে।
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহর কাছে বলি আবারও যে আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখে এবং সবার চাষাবাদ জিনিসগুলো যেন ভালো থাকে। দেখতেছেন নদীতে আমাদের এই মুহূর্তে এই বোট, ট্রলার এগুলা যাতায়াত শুরু হয়েছে। নদী থেকে, বড় নদী থেকে আমাদের এখানে অনেক ট্রলার এখন পর্যন্ত এসে এখানে উপস্থিত হচ্ছেন। যাই হোক, আমি আর বেশি দীর্ঘায়ু করলাম না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।